আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, আজকে আমরা এই যে দেখছেন একবারে পাচন কাঁচি গোলানের ভিডিও এসেছি, আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় এরকমই বলে। তো আজকে আমরা এমন একটা জিনিস বানাতে যাচ্ছি যেটা হচ্ছে ৯০ দশক বা এর পরবর্তীতে গ্রাম বাংলার অধিকাংশ ছেলেপেলেরা এটা জানে বা তারা এটা দিয়ে অনেক খেলাধুলা করেছে, কিন্তু বর্তমান সময়ে যে প্রজন্ম রয়েছে এরা অনেকে আসলে এই বিষয়টা জানে না, শুধুমাত্র গ্রামের যারা বড় হয়েছে একমাত্র তারাই জানে। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন সেই জিনিসটা এখন বানাবো আমি আর আপেল। যাই হোক চলুন শুরু করা যাক। বন্ধুরা, কলা গাছ থেকে কলার ঢোঙা কেটেছি, আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় তাই বলে, আপনাদের অঞ্চলে কি বলে তা জানি না। তবে এই যে দেখুন আমরা ঢোঙা কেটেছি দুইটা, এটা এখন পরিষ্কার করা হচ্ছে, তারপর আসলে এই যে কাঙ্ক্ষিত জিনিসটি রয়েছে ওটা তৈরি করা হবে। আসলে অনেকে আন্দাজ পাচ্ছেন। যাই হোক এখন আমরা এগুলো কাটছি, আপেল আর সিফাত এগুলো পরিষ্কার করছে। এখন দেখছেন এই যে আমরা যে কলার ঢোঙলটা কাটলাম, এটা এখন নিচ থেকে একের বাঁধা হচ্ছে, এই যে পুরোটাই একটু পর পর বাঁধা হচ্ছে যাতে খুলে না যায়। Apple ready?
Ready.
আচ্ছা বন্ধুরা, বলে দিই আমরা এখন বানাচ্ছি ইটের ভাটা, আসলে কলার ঢঙ্গল ইটের ভাটা। এই যে এখন কাজ চলছে, এই যে দেখছেন এটা এখন খোঁড়া হচ্ছে, এটা হচ্ছে চুল্লি হিসেবে কাজ করবে। পাশাপাশি এই যে আমার হাত বরাবর এই জায়গাটা একটা গর্ত হবে, এখানে এই যে চুল্লিটা এটা বসানো হবে, তারপর নিচ দিয়ে ধরেন আগুন লাগিয়ে দিলেই সুন্দর ধোঁয়া উঠবে। দেখুন আপনারা এক এক করে আমরা এই যে এখন কাজ করছি।
এখনই।
বন্ধুরা, অনেকক্ষণ হলে খরা হচ্ছে, আমরা পছন্দ করতেছি। এখন আরো একটু দূরে যেতে হবে, কারণ একটু যদি গভীর না হয় আসলে চুলাটা ওভাবে ধোয়া উঠবে না।
হ্যাঁ, এটা কি শেখালে বাবা? থাকো না, থাকো না, কত ভালো আছে আগে রে।
বন্ধুরা, ইটের ভাটা একবার তৈরি করা হয়ে গেছে। এখন জ্বালানি হিসেবে এই যে খড় দেওয়া হচ্ছে, পাশাপাশি আর ওই যে কলার গাছের শুকনা বাকল রয়েছে, দেখুন এই যে পাতা রয়েছে, এগুলো এখন দেওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমাদের এই যে ইটের ভাটা এখন চলবে। আচ্ছা আপেল, তাহলে এখন আগুন লাগিয়ে দেবো?
হ্যাঁ।
আচ্ছা দে, আগুন লাগাই দে। বন্ধুরা এই যে দেখুন ইটের ভাটা এই জিনিস দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হলো চুল্লিতে। এই যে দেখুন, আচ্ছা ধোয়া কতটা ক্যাপচার করতে পারছে দেখুন, এই যে ভাটা দিয়ে ধরছে আপনার, এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখছেন ধরছে। এই জিনিসগুলো আমরা ছোটবেলায় অনেক বানিয়েছি, বিশেষ করে 2010-11 ওইদিকে, তারপরবর্তী 2015 আশেপাশে। তারপরে সে এখন আর এই সময়ে 24 বা 23 এই দিকে আর এগুলো আর করা হয়নি কেন। তবে অনেকদিন পর আবারও এই ইটের ভাটা বানালাম, অনেক ভালো লাগলো। এই যে দেখেন কত সুন্দর ধোঁয়া উঠছে।
বর্তমান সময়ে এই জেনারেশনের ছোট থেকে বড় অনেকে আসলে এটা জানে না। তারা এখন মোবাইল ফোনে আসক্ত, সারাদিন শুধু মোবাইল ফোনের পিছনে রয়েছে। এছাড়াও টিকটক এগুলো আসে, আরও এগুলো গ্রাম থেকে উঠে চলে গেছে। এই দেখুন চুল্লিতে আবার দেখুন, এই যে চুল্লিতে ফু দেওয়ার সাথে সাথে দেখুন কত সুন্দর আরো ধোয়া উঠছে। এখান থেকে ফু দেওয়া হচ্ছে চুল্লিতে, আর এই যে দেখেন কত সুন্দর ধোয়া উঠছে দেখুন।
আপেল অল্প পানি ছিটে দেখেন।
তো বন্ধুরা যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।